নমস্কার, আমি Krishna Bharati, Astro Krishna Bharati YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাবো। আসবো এ সপ্তাহের রাশিফলে। তার আগে বলে নেব, আপনারা যারা চেম্বারে সাক্ষাৎ করতে চাইছেন, আগামী তেসরা মার্চ বর্ধমান, সতেরোই মার্চ মেছেদা এবং তেইশ এবং চব্বিশ তারিখে যথাক্রমে দুর্গাপুর এবং আসানসোল চেম্বার থাকছে। এপ্রিল মাসের চার তারিখে কৃষ্ণনগর, পাঁচ তারিখ বহরমপুর এবং ছ তারিখ মালদা, নয়ই এপ্রিল থাকবো বোলপুর এবং তারই মাঝখানে তিরিশ তারিখ গৌহাটি মার্চ মাসের এবং একত্রিশে মার্চ ত্রিপুরা আগরতলা। থাকবো সাতাশে এপ্রিল কোচবিহার এবং আঠাশে এপ্রিল শিলিগুড়ি চেম্বারে। এছাড়াও আপনারা প্রত্যেক সপ্তাহে নিয়মিত বারাসাত, গড়িয়াহাট এবং বালি চেম্বারে সাক্ষাৎ করতে পারবেন। যদি আসার হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরে অগ্রিম বুকিং করবেন। তাছাড়াও যারা চেম্বারে আসতে পারছেন না তাদের জন্য অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা থাকবে। আসছি এ সপ্তাহের রাশিফলে। রাশিফল বলবার পূর্বেই আমি বলবো, প্রত্যেকটি রাশিফল কিন্তু আমরা গ্রহ গ্রহগণের গোচর ফলের উপর কিন্তু নিরূপণ করে থাকি। নিজেদের রাশি এবং নক্ষত্রের অবস্থান, নিজেদের গ্রহের দশা অন্তর্দশার ওপর কিন্তু এক একটা রাশির কিন্তু ফলাফল বিভিন্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তারতম্য ঘটে। তাই সবার ক্ষেত্রে যে একই ফলাফল আসবে তা কিন্তু নয়। মেষ রাশির এ সপ্তাহের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যয় আপনাদের বৃদ্ধি পেতে পারে। সপ্তাহের মধ্যভাগ থেকে ঠান্ডা লাগা কিংবা সর্দি কিংবা যে কোনো ধরনের পিত্তজনিত সমস্যায় কিন্তু ভুগতে পারেন। দূরপথে যাত্রা করার পূর্বে অবশ্যই কিন্তু পরিকল্পনা করা দরকার আছে। যদি বিশেষ কোথাও প্রয়োজন থাকে তাহলে অবশ্যই যাত্রা করবেন, কিন্তু অযথা কারো কথা প্রভাবিত হয়ে দূরবর্তী কোনো স্থানে যাত্রা না করাই ভালো হবে, বিশেষ প্রয়োজন ছাড়া। সন্তানের লেখাপড়া নিয়ে কিছু ক্ষেত্রে উদ্বিগ্ন পরিস্থিতি। যারা গুরুত্বপূর্ণ পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটু মানসিক বিড়ম্বনা থাকতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের এ সপ্তাহে কিন্তু আকস্মিক ধনলাভ থাকবে। কিছু সম্পর্কজনিত সমস্যা কিন্তু আপনাদের এ সপ্তাহে ফেস করতে হতে পারে। বাড়িতে গুরুত্বপূর্ণ জিনিস কিনবার ক্ষেত্রে একটা পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন।
ভালো ব্যক্তির মধ্যস্থতায় দীর্ঘদিন ধরে চলা কিছু জটিলতা কিন্তু আপনাদের এ সপ্তাহে কাটতে চলেছে। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের অর্থনৈতিক ফলাফল এ সপ্তাহে মধ্যম। বাড়তি কোনো ঝুঁকিপূর্ণ লেনদেন করা চলবে না, কোনো বিনিয়োগ দীর্ঘকালীন ক্ষেত্রে কোনো বিনিয়োগ করা চলবে না এই সপ্তাহের জন্য। যারা বিবাহিত সমস্যায় ভুগছিলেন, বিয়ে সংগঠিত হচ্ছিল না, এ সপ্তাহে তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর আসতে চলেছে এবং সম্পর্কের জন্য কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের ভালো ফলাফল কিন্তু আসতে পারে। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া কিন্তু এ সপ্তাহে আপনাদের প্রয়োজন আছে। তীর্থক্ষেত্রে যাওয়ার একটা পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনাদের আসতে পারে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের শারীরিক ভাব মধ্যম থাকবে। অকারণে কিছু ক্ষেত্রে কিন্তু ব্যয় বৃদ্ধি হবে, তার জন্য মানসিক টেনশন এবং কিছু উদ্বেগজনক পরিস্থিতি কিন্তু এ সপ্তাহে সৃষ্টি হতে পারে। সন্তানের সাথে বনিবনার অভাব থাকতে পারে। গুরুত্বপূর্ণ কিছু নথি সংক্রান্ত বিষয় যেগুলো জটিলতা ছিল এ সপ্তাহে কিন্তু কাটতে পারে, আপনাদের সেই সমস্যা সমাধান কিন্তু এ সপ্তাহে আপনাদের হতে পারে। শরীরের নিম্নাংশে হঠাৎ করে চোট আঘাতের সম্ভাবনা থাকতে পারে, তাই বিশেষ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি হবে, সম্মান বৃদ্ধি হবে। ব্যবসায়ী যারা আছেন, ব্যবসার সাথে যুক্ত, ব্যবসায়ের একাধিক পরিকল্পনা এ সপ্তাহে আপনারা করতে পারেন। কোনো প্রধান ব্যবসার পাশাপাশি প্যারালাল কোনো ব্যবসার সিদ্ধান্ত আপনারা এই সপ্তাহে নিতে পারেন। দূরপথে ভ্রমণে কিন্তু আপনাদের সুখ লাভ হবে না। কোনো অসৎ ব্যক্তির প্ররোচনায় জীবনে কিছু অর্থনৈতিক ক্ষয়ক্ষতি কিংবা বৈষয়িক ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে কিছু ক্ষেত্রে উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানের স্বাস্থ্য এবং তাদের লেখাপড়া নিয়ে আপনাদের কিন্তু বিশেষ সাবধানতা প্রয়োজন এ সপ্তাহে। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা এ সপ্তাহে তাদের কিন্তু অর্থনৈতিক সমাগম মোটের ওপর ভালো থাকবে। বিশেষ বিনিয়োগে কিন্তু দীর্ঘকালীন বিনিয়োগে কিন্তু আপনাদের পরিকল্পনা আপনারা রাখতেই পারেন, তাহলে কিন্তু সেটা কিন্তু সফল হবে। গুরুজনদের মধ্যস্থতায় কিংবা গুরুজনের বদান্যতায় কোনো বিশেষ জটিল সমস্যা কিন্তু কাটতে পারে। প্রাপ্তিযোগ কিন্তু এ সপ্তাহে আপনাদের থাকবে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে কিংবা বিভিন্ন বিভিন্ন বৈষয়িক ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি আপনাদের কিন্তু এ সপ্তাহে ঘটতে পারে। কিছু জিনিস কিন্তু আপনাদের নষ্ট হতে পারে, মূল্যবান জিনিস কিছু খোয়া যেতে পারে, সেই সম্পর্কে কিন্তু সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন।
কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মনোমালিন্যতার সৃষ্টি, কলহ, বিবাদ এ সপ্তাহে কিন্তু ইন্ডিকেট করছে। বিশেষ কারোর সাথে কিন্তু তর্কে জড়াবেন না। সম্পর্কের অবনতি ঘটতে পারে, সেটা দাম্পত্য কিংবা প্রণয় ঘটিত সম্পর্ক কিন্তু অবনতি কিন্তু এ সপ্তাহে ঘটতে পারে। কারোর সাথে কলহে কিন্তু আপনাদের মানসিক অবসাদ আপনাদের গ্রাস করবে। হওয়া কাজ না হওয়ার সম্ভাবনা বেশি। বিলম্বিত হতে পারে কোনো কাজ, কিংবা কোনো কাজ একদম হাতের কাছে এসেও কিন্তু আপনাদের হাতছাড়া হতে পারে। তাই বিশেষ সতর্কতা কিন্তু আপনাদের অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। স্থির বুদ্ধি নিয়ে কিন্তু কোনো পরিকল্পনা আপনাদের এ সপ্তাহে করতে হবে। তুলারাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু এ সপ্তাহে শারীরিক ভাব মোটের ওপর ভালো নাও থাকতে পারে। অযথা চিন্তা বৃদ্ধি, টেনশন এবং বাতজ বেদনায় কিন্তু আপনারা কষ্ট পেতে পারেন। চিকিৎসা ক্ষেত্রে কিছু অকারণে ব্যয় বৃদ্ধি হবে। কোনো আতিথেয়তার জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে। কোনো আত্মীয়র সাথে যদি কোনো রকমের অশান্তি চলে, সেই অশান্তি এই সপ্তাহে মিটতে চলেছে। কোনো ডকুমেন্টারি কাজ যেগুলো পড়ে আছে পেন্ডিং, এই সপ্তাহে মিটতে চলেছে। যাদের ব্যাংকিং সমস্যা কিংবা কোনো ধরনের ঋণজনিত সমস্যা ফেস করছিলেন, এ সপ্তাহে কিন্তু একটা সুরাহা আপনাদের মিলতে চলেছে। বাড়িতে কোনো সৎ ব্যক্তির আগমনে সুখের বাতাবরণ কিন্তু বজায় থাকবে। বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আপনাদের হঠাৎ হঠাৎ করে কিছু অর্থক্ষয়ের জায়গা কিন্তু তৈরি হবে, অর্থাৎ ব্যয় কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে। সেই তুলনায় কিন্তু আয় আসবে না, যার জন্য মানসিক বিড়ম্বনা বাড়তে পারে, ঋণ বৃদ্ধি হতে পারে, ধার করতে হতে পারে। তাই কোনো খরচা কিংবা কোনো পরিকল্পনা করবার আগে আপনারা কিন্তু অবশ্যই চিন্তাভাবনা করে এগোবেন। বাইরে কোথাও যাওয়ার পরিকল্পনা এ সপ্তাহে না নেওয়াই ভালো। গুরুজনদের সাথে মনোমালিন্যতা ঘটতে পারে, তার জন্য মানসিক অবসাদ বৃদ্ধি হতে পারে। কোনো ক্রয় বিক্রয় কিংবা লেনদেন এই ধরনের বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজ কিংবা সিদ্ধান্ত এ সপ্তাহে স্থির গতিতে কিন্তু নিতে হবে। অকস্মাৎ কোনো সিদ্ধান্ত নিয়ে কিন্তু, হঠকারী সিদ্ধান্ত নিয়ে কিন্তু কোনো কাজ করা চলবে না। ধনুরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষ বিশেষভাবে শুভ। ব্যয় সংযম থাকবে, বিনিয়োগ হবে। আপনারা ভালো ব্যক্তির বদান্যতায় কোনো জটিল বিষয় আপনাদের কাছে সমাধান হতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে আনন্দ পরিস্থিতি, যদি কোনো রকমের রোগ ব্যাধি থাকে তাহলে এই সপ্তাহে আপনাদের সেটা নিরাময় হবে, কিংবা ডায়াগনোসিস করলে সেই রোগ হ্রাস হওয়ার একটা সম্ভাবনা থাকবে, অর্থাৎ শরীর ভালোর দিকেই আপনাদের থাকবে।
গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিকটজনের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, কারণ মিশ্র কিছু চিন্তাভাবনা কিন্তু আপনাদের জটিল পরিস্থিতির মধ্যে কিন্তু ফেলতে হতে পারে। তাই ভেবেচিন্তে এই সপ্তাহে কিন্তু পদক্ষেপ আপনারা নেবেন। মকর রাশির এ সপ্তাহে কিন্তু ব্যবসায়িক ফলাফল মোটের ওপর ভালো থাকবে না, তাই ব্যবসায় অতিরিক্ত লগ্নি করা চলবে না। অফিস কাছারি যারা চাকরি করছেন তাদের কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে, দায়িত্ব বৃদ্ধি হতে পারে। দায়িত্ব নিয়ে সে কাজ যদি সমাপন না হয় তার জন্য টেনশন বৃদ্ধি হতে পারে। সন্তানকে বিশেষ নজর দিয়ে রাখবেন, তাদের স্বাস্থ্য এবং শিক্ষা সম্পর্কিত কোনো বিষয়ে একটা উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হতে পারে। যারা সম্পর্কের সমস্যায় ভুগছেন সেই সম্পর্ক কিন্তু আরও তলানিতে যেতে পারে। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, দূরপথে ভ্রমণে সুখ লাভ, তীর্থ ভ্রমণের পরিকল্পনা আসতে পারে। দীর্ঘদিনের সঞ্চয় আপনাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু ভাঙতে হতে পারে কোনো বিশেষ প্রয়োজনে কিংবা বিশেষ কিছু ক্রয় করবার জন্য। প্রাপ্য যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই সপ্তাহে পাবেন। কোনো মূল্যবান নথি সংক্রান্ত বিষয় এই সপ্তাহে কিন্তু আপনারা যদি কোনো জটিলতা থাকে কোনো নথি সংক্রান্ত বিষয়ে সফলতা পাবেন। যারা বিদ্যা অনুরাগী আছেন কিংবা শিল্পকলায় যুক্ত তাদের এই সপ্তাহে ভালো ফলাফল কিন্তু আপনারা পেতে চলেছেন। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের অর্থনৈতিক ভাব শুভ, কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে এই সপ্তাহে শুভ নয়। আয় থাকলে সেটাকে স্থিতি করে রাখবেন, কোনো জায়গায় বিনিয়োগ করবেন না, কারণ বিনিয়োগের জন্য এই সপ্তাহে আপনাদের ভালো সময় নাও হতে পারে। চোট আঘাতের সম্ভাবনা থাকবে, কিছু জিনিস মূল্যবান জিনিস খোয়া যেতে পারে, যন্ত্রাংশ নষ্ট হতে পারে, বাড়িতে কোনো আসবাবপত্র নষ্ট হতে পারে, তাই দেখাশুনো করে রাখবেন যে কোনো মূল্যবান জিনিসকে। সপ্তাহের মধ্যভাগ থেকে কোনো অসৎ ব্যক্তির প্ররোচনায় জীবনে কিন্তু ভুল পদক্ষেপের শিকার কিন্তু আপনারা হতে পারেন, তাই অবশ্যই কিন্তু সাবধানী হওয়ার প্রয়োজন আছে। প্রত্যেকেই ভালো থাকবেন। আসবো পরবর্তী কোনো অনুষ্ঠান নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যদি জ্যোতিষ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিম্নলিখিত নম্বরে যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।